নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শিবের এমন একটি মন্ত্র আছে যা কেউ টানা 7 দিন উচ্চারণ করতে পারে, তাহলে শিবের শক্তির বলয় তার চারিপাশে তৈরি হবে এবং তাকে সর্বদাই সকল প্রকার বাধা বিপত্তি থেকে রক্ষা করবে আর মনে এক অপার শক্তি যোগাবে। বন্ধুরা, আমরা জীবনে কোনো না কোনো বাধার সম্মুখীন হই এবং সেই বাধা কাটিয়ে ওঠা আমাদের পক্ষে খুব কঠিন হয়ে পড়ে। তখন আমরা বিভিন্ন প্রকার চেষ্টা করে অবশেষে হার মেনে ফেলি, আর যার কারণেই নেমে আসে জীবনে দুঃখ, কষ্ট কিংবা দারিদ্রতা। আর এমন পরিস্থিতিতেই কেবল মানসিক মনোবল যোগাতে পারে স্বয়ং ভগবান। তাই আমাদের উচিত এমন বিপদের সময় আসলে ভগবানের শরণাপন্ন হওয়া। আর আমরা এটাও জানি, ভগবানের মধ্যে ভগবান শিবকে সন্তুষ্ট করা সবথেকে সহজ। শিবের অপর নাম রয়েছে আশুতোষ, যিনি অল্পেতেই সন্তুষ্ট। আর ভগবান মহাদেব সকলের রক্ষা করেন। তাই ভগবান শিবের একটি মহামন্ত্র, গোপন মন্ত্র আপনাদের আজকে আমি বলতে চলেছি, যা উচ্চারণ করা খুব সহজ এবং প্রতিটি মানুষই এটি উচ্চারণ করতে পারে এবং পাঠ করতে পারে। তবে এই মন্ত্রটি জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তবেই আপনারা বুঝতে পারবেন এই মন্ত্রের মাহাত্ম্য এবং শক্তি কতটা। তবে আপনারা জানতেও পারবেন এই একটি মাত্র মন্ত্র মানুষের জীবনকে কিভাবে পরিবর্তন করতে সাহায্য করে। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে এবং নিকটতম আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দিবেন, তাতে তারা দেখার সুযোগ পাবে। এবং ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না যেন। এবার আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নিতিন প্রবাসে বসবাসরত এক ভারতীয় ছিলেন। তার এই কাহিনী শুনলে আপনারা বুঝতে পারবেন যে মহাদেবের এই শক্তিশালী মূল মহামন্ত্রটি জীবনে কত বেশি কাজে দেয়। এক সময় এই নিতিনের জীবনে আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও জীবনে বিভিন্ন প্রকার বাধা আসতেই থাকে।
নিতিনের প্রথম দিকের জীবনে খুব সুখকর ছিল। সে ফ্রান্সে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করত আর সেখানে এক বাগান বাড়ি কিনে সে বিবাহ করে এক প্রবাসী ভারতীয় মেয়েকে। এ পর্যন্ত জীবনে নিতিনের সুখ শান্তি ভালোই ছিল, কিন্তু পরবর্তীকালে তাকে একের পর এক সমস্যার সম্মুখীন হতে হয়। তার ভাই এবং তার শালীর বিশ্বাসঘাতকতা, তার কুপ্রভাব তার জীবনে গভীর রকম প্রভাব ফেলেছিল। প্রথমে নিতিনের ভাই নিতিনকে জমির মিথ্যা মামলায় ফাঁসিয়ে তার কাছ থেকে সব জমি কেড়ে নেয়। জমি হারানোর পর নিতিনের মানসিক অবস্থা একেবারে ভেঙে পড়ে এবং তিনি হতাশাগ্রস্ত হয়ে জীবনযাপন করতে থাকেন। নিতিনের ভাইয়ের এই বিশ্বাসঘাতকতা তাকে গভীরভাবে আঘাত করে, তার মনে ব্যথা সৃষ্টি করে। এরপর নিতিনের এক শালী, যাকে নিয়ে তিনি প্রত্যেকটা পদে পদে তাকে আর্থিকভাবে সাহায্য করেছিল, এই নিতিনের স্ত্রীকে খারাপ পথে চালিত করে, তার স্ত্রীকে কুপরামর্শ দিতে শুরু করে। তিনি নিতিনের বিরুদ্ধে বিভিন্ন রকম মিথ্যা কথা তার স্ত্রীকে বলতে থাকে এবং তাদের বৈবাহিক জীবনে বিষ মিশিয়ে দেয়। আর এই কারণেই নিতিন এবং তার স্ত্রীর মধ্যে প্রত্যেক দিন ঝগড়া কলহ হতেই থাকে এবং জীবনে তাদের নানান সমস্যা শুরু হয়ে যায়। তাদের বৈবাহিক জীবন খুবই দুঃসহ হয়ে ওঠে। নিতিনের স্ত্রী নিতিনের প্রতি ধীরে ধীরে অবিশ্বাসী হয়ে ওঠে। তাদের সম্পর্ক ভেঙে পড়ার পথে চালিত হয় এবং এই বিষয়টা একদম বিবাহ বিচ্ছেদের দোরগোড়ায় গিয়ে উপস্থিত হয়। এই সময় নিতিন ভীষণ বিপর্যস্ত এবং হতাশ হয়ে মানসিক রোগাক্রান্ত হয়ে ওঠে। এবং এক মাসের ছুটি নিয়ে নিতিন ভারতে আসার ব্যবস্থা করে। ভারতের চণ্ডীগড়ে তার পৈতৃক বাড়িতে এসে নিতিন তার মায়ের সঙ্গে দেখা করে এবং নিজের জীবনের সমস্ত ঘটনা মাকে খুলে বলেন এবং তার বৈবাহিক জীবনের এত অশান্তির ঘটনাও সে সবটাই তার মাকে খুলে বলে। এই সমস্ত কিছু শোনার পর নিতিনের মা তাকে পরামর্শ দেন সে কেদারনাথে গিয়ে বাবা মহাদেবের কাছে আশীর্বাদ নিয়ে আসুক। মা বলেন, তুই কিছুদিনের জন্য কেদারনাথ থেকে ঘুরে আয়, মহাদেবের আশীর্বাদ নিয়ে আয়, তাহলেই দেখবি তোর জীবনের সমস্ত রকম দুঃখ কষ্ট কলহ সব কিছু মিটে যাবে এবং তুই মানসিকভাবে শান্তি পাবি।
মায়ের পরামর্শ মেনে নিতিন মহাদেবের বাবা কেদারনাথের কাছে গিয়ে সেখানে মন্দিরে প্রার্থনা করেন। বাবা মহাদেবের সামনে দাঁড়িয়ে নিতিন তার জীবনের সকল প্রকার দুঃখ কষ্টের কথা বাবা ভোলেনাথকে জানায় এবং বাবা কেদারনাথের আশীর্বাদ প্রার্থনা করে সে মন্দির থেকে ফেরার পথে একটি জটাধারী সাধুকে ধ্যানরত অবস্থায় দেখতে পায়। আর সেই সাধুকে দেখা মাত্রই তার মন থেকে একটা আওয়াজ উঠে আসে এবং তার মন তাকে বলতে থাকে, এনাকে বলো তোমার সকল প্রকার সমস্যার কথা। এবং নিতিন তাই করে। নিতিন সেই সাধুর কাছে গিয়ে দাঁড়ায় এবং তার জীবনের সকল প্রকার সমস্যা দুঃখ কষ্টের কথা সেই সাধুকে জানায়। সাধু নিতিনকে বলে, সকালবেলায় উঠেই এই মহাদেবের এই মন্ত্রটি সাতবার মনে মনে জপ করো, আর দেখবে কিছুদিনের মধ্যেই তোমার সকল প্রকার সমস্যার সমাধান হয়ে গেছে। নিতিন সাধুর নির্দেশ মতো মহাদেবের সেই মন্ত্রটি মনে মনে সাতবার উচ্চারণ করতে লাগলো এবং সেই মন্ত্রটি সে প্রতিদিন জপ করতে শুরু করলো। আর তার কিছুদিন পরেই নিতিনের জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে। তার ভাই তাকে যে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জমি নিয়ে ফেলেছিল, এই নিজেই নিতিনের কাছে এসে সেই জমি ফেরত দিয়ে যায় এবং হাত জোড় করে ক্ষমা চায়। ফলে নিতিনের মানসিক বোঝা অনেকটাই লাঘব হয়, মানসিক শান্তি লাভ করে। অন্যদিকে নিতিনের স্ত্রী নিজের ভুল বুঝতে পেরে নিজের প্রতি অনুতাপ করতে থাকে। সে বুঝতে পারে যে তার বোন তার মনটাকে বিষিয়ে দিয়েছিল, নিতিনের বিরুদ্ধে সে মিথ্যা কথা বলেছিল। তবে নিতিনের স্ত্রী তার ভুল বুঝতে পেরে নিতিনের সঙ্গে পুনরায় সম্পর্ক স্থাপন করে। তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। এভাবেই এই মন্ত্রের প্রভাবে এবং বাবা মহাদেবের আশীর্বাদে নিতিনের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসে। নিতিনের জীবনে সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যায়। সে তার পরিবার সহ শান্তিতে জীবনযাপন করতে থাকে। দেবের প্রতি তার বিশ্বাস আরও গভীর হয়ে ওঠে এবং সে বুঝতে পারে জীবনের সকল সমস্যার সমাধান একমাত্র বাবা মহাদেবই করতে পারেন। আর আজ নিতিনের বয়স 82 বছর। এই 82 বছর বয়সেও নিতিন আজও ভোরবেলা বাবা মহাদেবের সেই মন্ত্রটি বারবার উচ্চারণ করতে থাকে। বন্ধুরা, মহাদেবের এই মন্ত্রটি বিশাল শক্তিশালী। আপনি জীবনে যেই সমস্যার মধ্যেই থাকুন না কেন, এই মন্ত্রটিই পারে আপনাকে সেই সমস্যা থেকে উদ্ধার করে নিয়ে আসতে। এবং তার জন্য একাগ্রতার সহিত প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মন্ত্রকে 7 বার জপ করতে হবে। চাইলে আপনি আরও বেশিবার জপ করতে পারেন। আর এই মন্ত্রটি হল শ্যাম সদা শিব। তা 7 বার এক মনে পরপর উচ্চারণ করতে হবে বা জপ করতে হবে, আর তাহলেই দেখবেন মহাদেবের আশীর্বাদে আপনার সমস্যা কেটে গেছে, আপনার জীবনে মানসিক শান্তি ফিরে এসেছে। এবার চলুন বন্ধুরা, কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। জীবন থেকে পাওয়া অভিজ্ঞতা একটা শিক্ষা দিয়ে যায়, তুমি কারোর সাথে ততটাই মেলামেশা করো যতটা সে তোমার সাথে করতে চায়। ভালোবাসা আর বন্ধুত্ব সবসময় মন থেকে হয়, স্বার্থের জন্য নয়। জীবনে দুটো জিনিস ভাঙার জন্যই তৈরি হয়, একটা হলো শ্বাস প্রশ্বাস, আরেকটি হলো সঙ্গ। যদি শ্বাস বন্ধ হয়ে যায় তাহলে মানুষ একবার মরে, আর যদি কারোর সঙ্গ চলে যায় তাহলে মানুষ বারবার মরে। এইসব স্মৃতি কেন মুছে যায় না? লোকজন তো এখানে মুহূর্তের মধ্যে আলাদা হয়ে যায়। জীবনে লোকজনের আসারও একটা উদ্দেশ্য থাকে। কেউ তোমাকে পরখ করে দেখবে, কেউ তোমাকে শিখিয়ে যাবে, কেউ তোমাকে ব্যবহার করবে, আর কেউ তোমাকে জীবনের সঠিক মানেটা বুঝিয়ে যাবে। আমার একটা ভ্রম ছিল যে তুমি আমার জীবনসঙ্গী, তুমি চলতে তো আমার সঙ্গে, কিন্তু অন্য কারোর খোঁজে। শখ সেখানেই ভালো যেখানে তোমার স্বাভিমান বন্ধক রাখতে হয় না। জীবনের সমস্যা যতই হোক না কেন, চিন্তা করলে ওগুলো আরও বেশি হয়ে যায়, চুপ থাকলে অনেকটা কম হয়ে যায়, আর সহ্য করলে একদম শেষ হয়ে যায়। আর ভগবানের প্রতি কৃতজ্ঞতা জানালে সেটা খুশিতে বদলে যায়। ভালো বই আর ভালো মানুষ চটজলদি বোঝা যায় না, তাকে সময় দিতে পড়তে হয়। তামাশা তো জীবনের হয়েছে তাকে, কিন্তু আফসোস হলো এটাই যে এর জন্য দায়ী সকলেই ছিল আমার আপনজন। কাউকে হারিয়ে ফেলেও শুধু তাকেই চাইতে থাকা, এটা সকলের সাধ্যে হয় না। এটা হলো সেই দুনিয়া যেখানে মিথ্যাকে সকলেই ঘৃণা করে, কিন্তু সত্যি কথা কেউ বলে না। ভাগ্যের প্রতি এত নালিশ করো না, যখন ভগবান রাজি হবেন তখন তুমি জীবনে সব কিছুই পেয়ে যাবে। সবসময় আমি কেন ভয় পাবো তোমাকে হারিয়ে ফেলার? আমার থাকা বা না থাকার তোমার এমন কিছু এসে যাবে না। লোকজন তোমাকে দুনিয়ার মাঝে খোঁজে, আর আমি তোমার মাঝেই দুনিয়াকে খুঁজে নিয়েছি। জীবন তুমি ধৈর্য তো অনেক দিয়ে দিয়েছো, এবার লোকজনকে চেনার শক্তিটাও দিয়ে দাও। ভালোবাসা হলো সেটাই যেখানে মানুষ নিজেকেও ভুলে যায় অন্য কাউকে মনে রাখার জন্য। কখনো তোমার উপরে ওঠার জন্য অহংকার করো না, কারণ উপর থেকে নিচে পড়ে যেতে বেশি সময় লাগে না। বাইরে যত বড় পাহাড় ভেঙে পড়ুক না কেন, মানুষের ভিতর থেকে শক্ত হওয়া উচিত।
কিছু বলা তো দূরের ব্যাপার, দেখার জন্য ব্যাকুল হবে সেই সব লোকজন যারা আমার বিশ্বাসের ওপরে জল ঢেলে দিয়েছে। কোনো সম্পর্ককে শেষ করার জন্য মিথ্যা একটা বিশাল ভূমিকা পালন করে, কারণ সত্যিটা তো সকলের সামনে একদিন না একদিন চলেই আসে। বন্ধুরা, জীবনটা আমরা বাঁচার জন্য পাই, কিন্তু লোকজন এটাকে ভেবেই কাটিয়ে দেয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। আর অবশ্যই আপনি আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।